বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু ভুড়ি ভাজি। আর এই ভুড়িটা কিভাবে ভাজি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি কী করে ভুড়িটা ভাজলাম। আমি এখানে ভুড়িটা ধুয়ে পরিষ্কার করে কাইটা বাইছা নিয়েছি। আমি একটু হলুদ দিয়ে এটা জাল দিয়ে নিলাম। আর এটাতে আমি এখন কী কী মশলা উপকরণগুলো দিব সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে রান্নাটা করব। তা আপনি আমার ভিডিওটা না টেনে দেখতে থাকুন। দিয়ে দিব এখানে 1 চামচ হলুদ বাটা, দিয়ে দিলাম এখানে লাল মরিচ বাটা 1 টেবিল চামচ, দিব আদা রসুন বাটা, সাথে কাঁচামরিচ আছে, দিয়ে দিলাম তেজপাতার ফাঁকি, দিয়ে দিব এখানে শাহি গরম মশলার গুঁড়ো। আর আমি এই মশলাটা আমি সবসময় নিজে হাতে তৈরি করে নিই, আর বাড়তি মশলাটা আমার এখানে ইয়া করতে হয় না। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ দিই নেই, এই মশলাটা দিয়ে আমি আধা ঘন্টার মতো আরও জাল দিব। ভালো করে জাল হইলে পরে পেঁয়াজ দিয়ে আমি এটা বাগার করব। এটা মশলাটা দিয়ে কষানো হতে থাক, আপনারা দেখতে থাকুন। এখানে আমি তেল আর পেঁয়াজ দিই নেই, তো অল্প আছে। আমি আরও আধা ঘন্টার থেকে 1 ঘন্টা রান্না করব এটা, আপনারা দেখতে থাকুন। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখেন আমার এটা কিন্তু একদম 100% সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাতে বাগার দিব। বাগারের জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কুচি বেশি করে। তো আমি এখানে পেঁয়াজগুলো বাগারের জন্য ইয়া করে নিব, বেরেস্তা করে নিব। তা আমি সবসময় রান্নার সময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমি সচেতন, আমি আপনাদের সচেতনমূলক সতর্কবাণী দিয়ে থাকি, আপনারা আমার এই সতর্কবাণীটা মেনে চলার চেষ্টা করবেন। তাই চুলাটা আমি এখন আর একটু বাড়িয়ে দেব। সব সময় আমি চুলার আঁচ কমিয়ে রান্না করি আর আপনাদের সাথে শেয়ার করি। রান্না তো সবাই করে, সবার রান্নাই ভালো, সবার রান্নার সাথে আমার সাথে মিলে না, যেহেতু আমি তেল মশলাটা কম দিই। দেখেন এখানে তেল কিন্তু আমি কম দিছি। আর ভুড়িটা যখন সিদ্ধ করলাম তখন আমি তেল মশলা যা দিছি আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করছি, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু তেল মশলা কম দিয়ে রান্না করে খাবেন। আমি সব সময় তেল মশলা কম খাই, আমার মা চাচিরা যেরকম খাইতো ওরকমই আমিও তেল মশলা কম দিয়ে রান্না করি। আমার রান্নার কালারটা যেরকমই হোক, রান্নাটার কালারটা না হতে পারে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আপনারা যারা তেল মশলা খান আপনারা চেষ্টা করবেন তেল মশলাটা একটু কম খাওয়ার জন্য, তার স্বাস্থ্যের জন্য ভালো। আমার এখানে বাগারটা হয়ে গেছে, আমি কিছুটা পেঁয়াজ উঠায় রাখবো।
এখন বুড়িগুলো এটার মধ্যে দিয়ে দিই। তো আমার এখানে বুড়িটা কিন্তু আমার বাগার দেওয়া হয়ে গেল। আর আমি এটা কীভাবে রান্না করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু বুড়ি একবার হলেও বুনা করে খেয়ে দেখবেন। এই বুড়িটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও, পরোটা দিয়ে, যেভাবে খুশি এইভাবে খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ। আর এইভাবে রান্না করলে বুড়ির যে একটা গন্ধ থাকে, এই গন্ধটা কিন্তু থাকে না। আপনারা বিশ্বাস না হলে একবার হলেও এরকম করে রান্না করে খেয়ে দেখবেন। আমি লেবুর পানিও দিই নাই, আর এখানে টমেটোও দিই নাই, কোনো কিছুই দিই নাই। সাধারণ সিম্পলভাবে যেভাবে আমার মা চাচিরা রান্না করতো আমি সেইভাবেই রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো আমার রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।